দেখুন আজকে রাজ্য জুড়ে যা চলছে শাসক দল তৃণমূল এবং আমাদের কেন্দ্রীয় শাসক দল বিজেপি দুটো দল মিলে সমস্ত ধর্মকে ডিভাইড করে দিয়েছে আজকে আজকে অধিকারী বলছে হিন্দুদের দল অনেকটা মুসলিমদেরকে গুন্ডা তৈরি করার জন্য কিন্তু মুসলিমদের দলে পরিণত করেছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা আমাদের মতো রাজনীতিবিদ আমরা চাই তারা সমস্ত লোক হিন্দু মুসলমান আমার পাশে দুজন বসে আছেন এরা আমার হিন্দু বোন ইনারা আজকে এসছেন এখানে আমি যদি দীর্ঘদিন ধরে প্রায় বছর ধরে আমি বিজেপি করে এসেছি তাহলে আজকে হুমায়ুন দল করতে কেন শিখা ঘোষের মতো দিদিরা পারবে না হুমায়ুন যে দলটা করতে চাইছেন সেটা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই করবে এবং সবাই করার জন্য সেই দলটা আমরা সেকুলারিজম দল করতে চাইছি এবং সেই পথেই পরিচালনা হবে বলেই আজকে হুমায়ুদার হাত শক্ত করার জন্য আমি বিজেপি ছেড়ে নতুন দলে যোগদান করতে এসেছি দেখুন আজকে হুমায়ুনদার বিরুদ্ধে কেন গেছেন নিজস্ব রাজনৈতিক পলিটিক্যাল ফায়দা যেটা সেটা তোলার জন্য বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলা চেষ্টা চালিয়ে যাচ্ছে আজকে শুভেন্দু অধিকারী হুমায়ুন বিরুদ্ধে বলেনি বাবরি মসজিদের বিরুদ্ধেও বলেনি না বলেছে আমাদের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী সেখানে আমরা চাই না যে এখানে ডিভাইডেড হোক হুমায়ুদার বিরুদ্ধে কারা করেছে দেখুন যাদের ইনকামের প্রবলেম যাদের আমি তো আমার যেসব বন্ধু বান্ধব আছে সমস্ত আর এস এস থেকে নিয়ে বিএইচপি মানে বিশ্ব হিন্দু পরিষদ সকলেই আছে আজকে বলুন তো যখন পাঁচ লক্ষ কণ্ঠে ব্রিগেডে গীতা পাঠ হলো সেখানে তো শুধু আক্রান্ত একজন মুসলিম ভাই হয়নি সেখানে তো হিন্দু ভাইও আক্রান্ত হয়েছে এসবগুলো কেন হবে যেখানে কোনো অনুষ্ঠান হবে সেখানে তো সব ধর্মের লোকই আসবে আজকে বাবরি প্রাঙ্গনে আমার মুসলিম ভাইদের সঙ্গে সঙ্গে অনেক হিন্দু ভাইরাও এখানে বসে কিন্তু অনেক কিছু বিক্রি করছে এবং সেই হিন্দু ভাইদের হাতেই আমার মুসলিম ভাইরা কিনে খাচ্ছে তো আমরা যেহেতু এখানে সম্প্রীতি বজায় রেখে চলবো তাহলে কোন দল কিভাবে কি বলছে ওইটা আমরা দেখে আমরা রাজনীতি করতে আসিনি আমরা আগামী দিনে সমস্ত মিলেমিশে সকলকে নিয়ে আমরা দলটা করতে চাই এই আমাদের প্রতিশ্রুতি আগামী দিনে বলতে দেখুন এই রাজ্য সরকার একটা কাজও করেনি খাতায় কলমে উন্নয়ন করেছে এবং টাকাটা হাসিল করেছে সেই টাকাগুলো ঢুকেছে তৃণমূলের যারা ক্যাডার আছে তাদের পকেটে তো সেই জায়গায় আজকে রাস্তাঘাটে চলার উপায় নেই স্কুল কলেজগুলো বন্ধ হতে চলেছে আমরা চাই সাধারণ মানুষ স্বাস্থ্য ব্যবস্থা পাক রাস্তাঘাট পাক এবং শিক্ষিত যুবকরা চাকরি পাক যারা আমাদের মাস্টারমশাই আছেন তারা ডিএ পান না তারা ডিএ পান আমরা সমস্ত মানুষের লড়াইয়ের সঙ্গে সামিল হয়ে এইভাবে পথ এগিয়ে যেতে চাই আমি দীর্ঘ ন বছর ধরে বিজেপি করে এসেছি আজকে আমি হুমায়েন্দার দলে যোগদান করলাম এবং আগামী দিন হুমায়ুদার হাতকে শক্তই করে যাব এই আমার আশা আছে এবং এলাকার যারা আমাদের আছে তাদেরকেও আমি আগামী দিনে আমার হিন্দু ভাই হোক মুসলিম ভাই হোক সকলকেই আমি হুমায়ুদার এই দলে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছি দেখুন মুসলিম সম্প্রদায় যে শান্তি মানে শান্তির ধর্ম তারা সবসময় আমাদের যেটা রসুল্লা সাল্লাম আছেন ছিলেন উনি কিন্তু শান্তির বার্তায় গোটা বিশ্বকে দিয়ে গেছেন মুসলিম ধর্মটা অশান্তির ধর্ম না এবং প্রকৃত সনাতন যারা বা যারা প্রকৃত সনাতনী তারাও কিন্তু অশান্তি চান না যারা চান তারা হচ্ছেন উগ্রবাদী মৌলবাদী এবং উগ্রবাদী এই দুটো লোকই চায় গোটা বিশ্বকে নিজের হাতে আয়ত্তে নিয়ে এসে তারা রাজত্ব করার কিন্তু যারা সাধারণ মুসলমান বা সাধারণ সনাতনী ভাইরা তারা কোনোদিনই চায় না অশান্তি করতে আমরা দেখুন আজকে মমতা ব্যানার্জি যখন আমাদেরকে রেশন দ্বারা ওই জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করেছিলেন আপনি দেখুন তো একজন মুসলিম ভাইয়ের দোকান থেকে সেই প্রসাদ কিন্তু এসেছিল সেখানে হিন্দু ভাইরা খেয়েছেন তো আমাদের মধ্যে ডিভাইডেড নেই তারা রাজনীতির জন্য কেন ডিভাইড করবেন আমাদের প্রশ্ন হচ্ছে এটাই আমার বাড়ি এখানে আমার বাড়ি রেজিনগর আমি ছিলাম বেলডাঙ্গা দু নম্বর ব্লকের বিজেপির কনভেনার আপাতত আজ থেকে আমি হুমায়ুদা সৈনিক দেখুন আজকে রাজ্য জুড়ে যা চলছে শাসক দল তৃণমূল এবং আমাদের কেন্দ্রীয় শাসক দল বিজেপি দুটো দল মিলে সমস্ত ধর্মকে ডিভাইড করে দিয়েছে আজকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দুদের দল আজকে মমতা ব্যানার্জি অনেকটা মুসলিমদেরকে গুন্ডা তৈরি করার জন্য কিন্তু মুসলিমদের দলে পরিণত করেছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা আমাদের মতো রাজনীতিবিদ আমরা চাই তারা সমস্ত লোক হিন্দু মুসলমান আমার পাশে দুজন বসে আছেন এরা আমরা হিন্দুর বোন এনারা আজকে এসছেন এখানে দেখুন মুসলিম সম্প্রদায় যে শান্তি মানে শান্তির ধর্ম তারা সবসময় আমাদের যেটা রসুল সাল্লাম আছেন ছিলেন উনি কিন্তু শান্তির বার্তায় গোটা বিশ্বকে দিয়ে গেছেন মুসলিম ধর্মটা অশান্তির ধর্ম না এবং প্রকৃত সনাতন যারা বা যারা প্রকৃত সনাতনী তারাও কিন্তু অশান্তি চান না যারা চান তারা হচ্ছেন উগ্রবাদী মৌলবাদী এবং উগ্রবাদী এই দুটো লোকই চায় গোটা বিশ্বকে নিজের হাতে আয়ত্তে নিয়ে এসে তারা রাজত্ব করার কিন্তু যারা সাধারণ মুসলমান বা সাধারণ সনাতনী ভাইরা তারা কোনো দিনই চায় না অশান্তি করতে আমরা দেখুন আজকে মমতা ব্যানার্জি যখন আমাদেরকে রেশন দ্বারা ওই জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করেছিলেন আপনি দেখুন তো একজন মুসলিম ভাইয়ের দোকান থেকে সেই প্রসাদ কিন্তু এসেছিল। সেখানে হিন্দু ভাইরা খেয়েছেন তো আমাদের মধ্যে ডিভাইডেড নেই তারা রাজনীতির জন্য কেন ডিভাইড করবেন আমাদের প্রশ্ন হচ্ছে এটাই সঙ্গে কথা বলে আজ থেকে নতুন দলের যে হতে যাচ্ছে বাংলায় সেই বাইশ তারিখে ওকে আমি মঞ্চে রাখবো আমাদের আড়াইশো জন নেতা বাংলার নতুনভাবে মঞ্চে থাকবে বাংলার এবং এছাড়াও বিভিন্ন ব্লক থেকে রাজ্য থেকে আসা আরও তিনশো জন বিশিষ্ট নেতৃত্বরা আমাদের যে ডি জোন হবে সাংবাদিকদের পাশেই তাদের জন্য তিনশো জনের চেয়ার থাকবে ভিআইপি অর্থাৎ গোটা রাজ্যের যে নতুন দল ঘোষণা হবে সেই ঘোষণায় আড়াইশো জন ডায়াসে থাকবে এছাড়াও আমাদের পাশে তিনশো জন ভিআইপি চেয়ার দেওয়া থাকবে তারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন ব্লক থেকে রায় সে সামিল হবে আমার মনে হয় আমার মনে পড়ছে উনিশশো সাতানব্বই সালে যেদিন তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল মুকুল রায় মোহাম্মদ ফরিদুল হক